এই সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে।
হ্যাঁ, কি অবস্থা বলেন?
কি অবস্থা, ভালো না?
এই তো ভালো।
না, আমরা আমি কই দেশে দুজন এক লগে।
এ এখানে দাঁড়ান না, এই দেখেন না পাথর কিভাবে ঢেউ খাইতেছে। ওই যে, ওই যে।
এই বড় বড় ঢেউ আইসে পাথরে বাড়ি খাইতেছে, তখন অনেক সুন্দর লাগতেছে। এটাই হলো জেদ্দা সাগর পার। এখানে অনেক পর্যটক আসে এই সাগর পারে এখানে দেখতে। এটা হলো জেদ্দা করনেস। বাংলাদেশে যেরকম কক্সবাজার আছে, এটা ওখানকার মতোই একটা রিসোর্ট, সৌদিআরব করনেস। আসলে এখানে সাগরটা দেখার মতো অনেকটা মনোমুগ্ধকর। ঢেউয়ের পর ঢেউ এসে যখন পাথরের সাথে বাড়ি খায় তখন মনটা শীতল হয়ে যায়, মনটা কয় সাগর সাগরে ডুব দিই, খুব ভালো লাগে।
কিন্তু সূর্যটা ডুবে গেল, এটা বলো না কেন?
হ্যাঁ, এখন অবশ্য সূর্যটা ডুবে যাচ্ছে, যখন সূর্যটা অস্ত যাচ্ছে।
এখন তো একটা মানুষ সমান লোক আছে, মানুষের সমান লোক আছে।
হ্যাঁ, ওরা হলে
কাকড়া কাকড়া এই পাথরের উপরে কাকড়া জুম করো।
কই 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 চলে গেছে।
না না, এটা কি পাথরের উপরে কাকড়া?
এই পাথরের উপরে একটা কাঁকড়া আছে, কাঁকড়াটা দেখানোর জন্য চেষ্টা করতেছে অবশ্য, কিন্তু দুঃখিত দেখানো যাচ্ছে না, কারণ কাঁকড়ার কালার আর পাথরের কালার এক কালার,
ও বেশি এটার মধ্যে অন্ধকার অন্ধকার
অন্ধকার হয়ে যাওয়ার কারণে হলো না।
লাইভে না, এটা কাটিং করে।
এই সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, বন্ধু ভালোবাসি তোমারে
আচ্ছা এদিকে মামু
সে তো তুমি। জেদ্দা করনেস সাগর পার দেখতে অনেকটাই মনোমুগ্ধকর, অনেকটাই ভালো লাগতেছে।
পরিবার দাও না করে পরিবার দাও, ভিডিও করো, কাটিং করে এন্ড করবা।
আসলে দেখবার মতো এখানে অনেক পর্যটক আসে, লোকে লোক, কারণ বেশিরভাগই বাঙালি, আমাদের বাংলাদেশের লোকজন অনেক আছে এখানে।
মনে করো লাখ লাখ মানুষ দেখায়।
দেখতে অনেকটা ভালো লাগে আর অনেকটাই ভালো লাগে দেখতে। লোক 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 লোক, আর বাইরে এত লোক, সেম টু সেম কক্সবাজার। আর এখানে ওই দেখা যাচ্ছে উঁচু উঁচু বিল্ডিংটি, আসলে অনেকটা সুন্দর লাগে। যখন রাত হয় ওইসব বিল্ডিং এ আপনার লাইট জ্বলে, ওই তখন মানে ভিউজ লোকজন লোকে লোকারণ হয়, সবাই বিল্ডিং এর দিকে তাকিয়ে থাকে, তখন আর সাগরের দিকে কেউ তাকায় না, বিল্ডিং দেখে।
বিল্ডিংটা তো নেই, বিল্ডিং এ
এই সাগর পাড়ে যে এত উঁচু উঁচু বিল্ডিং আসলে ধারণার বাইরে।
ভিডিও চলতেছে। আমরা চারজন দেখাবে না, আমরা চার সাত চারজন আছি বন্ধু।
আজকে আমরা এখানে চার পাঁচজন আমরা আসছি, আজকে একটু ঈদের দিন এনজয় করতে আসছি রিসোর্টে।
ওই পাতিলের ইয়েটা দাও।
এখানে অনেক রকম জিনিসই দেখা যাচ্ছে, তবে এর আগে আসছিলাম একবার, তবে এত লোক ছিল না, এবার একটু লোকজন বেশি। তারপরে অনেক ভালো লাগতেছে, ঘুরতেছি ফিরতেছি, সাগরের আবহাওয়াটা অনেক ঠান্ডা, সুন্দর লাগতেছে, যেন খোলা আকাশের নিচ দিয়ে আজ হাঁটতেছি এক বছরের ভেতরে। তাছাড়া তো আমরা সময় কখনো পাই না, কোম্পানির ডিউটি করতে করতে ভালো টাইট। অনেক রকম সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশে কার না ভালো লাগে। আশা করি আপনারাও আসবেন, ভালো লাগবে। এই জায়গাটার নাম হলো জেদ্দা করনেস সাগর পার রিসোর্ট। জেদ্দার ভিতরে এটা অবশ্য সুন্দর, তাছাড়া আরো একটা আছে, ওটা অবশ্য এতটা বড় না, ছোট, এটাই সবচাইতে বড়।
সবচেয়ে বড়, সবচেয়ে বড় এটা।
এখানে লোকজন বেশিরভাগ আসে এবং ঘোরাফেরা করে, এনজয় করে। এখানে অনেক হোটেল আছে, রেস্তোরাঁ আছে, যারা
বিভিন্ন কান্ট্রির লোক আসে, বিভিন্ন কান্ট্রির লোক আসে এই জায়গায়।
এখানে বিভিন্ন কান্ট্রির লোক আসে, পৃথিবী থেকে অনেক কান্ট্রির লোক আসে, যারা উমরা ও হজের জন্য আসে, তারা একবার হলেও এখানে আসে, এসে ঘুরে যায়, দেখে যায়। অনেকটাই সুন্দর। এই যেখানে নামাজ পড়তেছে, ভালো লাগতেছে।
মহিলারা ও আর করে গেছে
একজন আবার বসতে চায়,
ওই সাইডে বেশি আসেন তাহলে এই সাইডে। কি
অন্ধকার হয়ে যাইতেছে এখন, অবশ্য এতটা আর ভালো হবে না ভিডিও। আশা করি দেখবেন, ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন, পরে আমাকে উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য।
পরবর্তী আর।
এই বলে আজকের মতো বিদায়, কারণ সন্ধ্যা হয়ে গেল তো, এখন ভালো লাগবে না ভিডিও।